চলে আসলাম নিজের রান্নাঘর ও আপন রান্নাঘর থেকে ইউনিক একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ আমি একটা ইউনিক রেসিপি দেখাবো, তো ফুল ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। তো এখানে আম দেখতে পাচ্ছেন, তো এই আমগুলো আমি কেটে নিয়েছি। তো এগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। তো এই তো ঢেলে নিলাম, এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো একদম মিহি হয়ে গেছে। তো এগুলো ছেঁকে নেওয়া লাগবে না, এর ভিতরে কোনো আঁশ নাই। আঁশ থাকলে ছেঁকে নিতে হবে, তবে এ আমে আঁশ নাই। তো এখান থেকে আমি দুই কাপ পরিমাণ নিয়ে জাল করে নেব। তো এর সাথে অ্যাড করব এক কাপ লিকুইড মিল্ক। দুই কাপ আমের রস এখানে আছে, দুই কাপ। এখন দিয়ে দিলাম এক কাপ লিকুইড জাল করা মিল্ক, দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। তারপরে দিয়ে দেব হাফ কাপ চিনি। তো আমের মিষ্টি বুঝে চিনি দিতে পারেন, কমও দিতে পারেন, আবার বেশি দিতে পারেন। কোনো কোনো আম মিষ্টি কম থাকে। তো অনবরত নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। অনবরত নেড়ে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে, লিকুইড ভাবটা দূর করতে হবে। তো এই তো হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছি। এই তো এইরকম থিকনেস হবে। তো এর সাথে আমি সব উপকরণ মিশিয়ে নেব। তো এখানে আমি প্রথম পর্যায়ে এক কাপ চালের গুঁড়া ধীরে ধীরে দিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ লবণ এবং ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি কতটুকু চালের গুঁড়া মিক্সড করি পুরোটা দেখলে বুঝতে পারবেন। তো চালের গুঁড়া কিন্তু একদমই শুকনো, একদমই শুকনো গুঁড়া। তো অল্প অল্প করে দেব এবং নেড়ে দেব, লাগলে আবারও দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো আরও গুঁড়া অ্যাড করতে হবে। তো এই আমের বড়া খুবই মজা লাগে এই আমের বড়া। তো এই সিজন থাকতে থাকতে, আমের সিজন থাকতে থাকতে আপনারা এইভাবে বড়া বানিয়ে খেতে পারেন। হয়ে গেছে। তো এখানে মোট দুই কাপ চালের গুঁড়া লেগেছে, একদম শুকনা চালের গুঁড়া। তো এখন আমি চুলায় চলে আসছি। তো চুলায় প্যান দিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এই চামচ দিয়ে একটা একটা করে দিয়ে দেব। সবগুলো বড়া এক মাপের হবে। আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। কিন্তু হয়ে গেছে। আবারও দিয়ে ভাজবো। তো এখানে আমি একটা টিপস বলে দেই। এখানে যে আমি চিনি দিয়ে আমের রস আমি জাল করে নিলাম, এতে চিনির যে এক্সট্রা পানি থাকে সেটা জাল করে নিলে শুকিয়ে যায়। তো এই তো হয়ে গেল আমার বড়া, আমের বড়া, ইউনিক একটা রেসিপি, খুবই মজাদার। তো আপনারা যারা এখন এই আমের বড়া খান নাই তারা এই আম থাকতে থাকতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন ভিতরেরটা, এটা একটু কড়া করে ভাজলে ভালো লাগে, আবার একটু নরম করে ভাজলেও ভালো লাগে, কোনো সমস্যা নাই। যে যেরকম খেতে চাইবেন সেভাবে ভাজবেন। তো এখানে আমার দুই রকমই ভাজা আছে, একটা ডিপ করে ভেজেছি, একটা হালকা করে ভেজেছি। উপরের দিকটা ক্রিপসি হয় আর ভিতরে নরম থাকে। তো ভিডিওটা কেমন হলো বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থাকবেন। যারা এতক্ষণ এই ভিডিওটি কষ্ট করে দেখলেন তাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম।